ধরে নিন আপনার 30 বস্তা সারের প্রয়োজন, কিন্তু ভার্টিখাদ যদি আপনি শিখে যান আপনার 15 বস্তা সারেই হয়ে যাবে, আরও অনেক কমে হয়ে যাবে। কিন্তু আপনি আগে এই ভার্টিখাদটা শিখে নিন, তারপর নিজে যখন রেজাল্ট পেয়ে যাবেন তখন আপনি 30 বস্তার জায়গায় 7-8 বস্তা সারে ফসল উৎপাদন করতে পারবেন। কিন্তু আমরা যখন ডিএপি এনপিকে ফসলে ব্যবহার করি সেটাকে ব্যাকটেরিয়া রিসাইকেল করে এবং আপনার ফসলের খাবার উপযোগী করে। তো এই প্রক্রিয়াটা আমরা জমির বাইরেই আগেই করে নেব।
আপনি আগে 2 বিঘা জমিতে 2 বস্তা সার ব্যবহার করতেন, কিন্তু আপনি যদি ভাট্টি কাজ করতে চান তাহলে 1 বস্তা সার কিনে আনবেন। এবং
এখন আপনি আপনার জমিতে যাবেন এবং নিচে একটা প্লাস্টিক পলিথিন বিছিয়ে দেবেন, আর যতটি সার দিবেন তার 3 গুণ মাটি নেবেন। মানে আপনি যদি 100 কেজি সার নেন 300 কেজি মাটি নেবেন। সূত্রটা হচ্ছে সারের 3 গুণ। আপনি মাটি নিতে পারেন, মাটি গোবর নিতে পারেন, সিঙ্গেল গোবর নিতে পারেন, যে কোনো কম্পোস্ট নিতে পারেন, কিন্তু সারের 3 গুণ নিতে হবে। তো 100 কেজি ডিএপি, 300 কেজি মাটি, টোটাল 400 কেজি। এখন যতটি সার নিয়েছেন তত গ্রাম ভাইসোনোমেটা, মানে 100 কেজি সার নিয়েছি তো 100 গ্রাম ভাইসোনোমেটা, 100 গ্রাম পটাশিয়াম হিউমেট, 20 গ্রাম পটাশিয়াম ফুলেট, এইসব আরামসে যে কোনো মার্কেটে পাওয়া যায়। এখন মিশ্রণটি হলো 400 কেজি। যদি শুধু মাটি হয় তাহলে একটু গুড় গোবর দিয়ে মিক্স করতে হবে, একটু জলও দিয়ে দিবেন যাতে ভেজা ভেজা ভাব থাকে। তারপর ওই প্লাস্টিকটা দিয়ে মিশ্রণটাকে ঢেকে দিতে হবে 3-4 দিনের জন্য। এই 3-4 দিনে ওই ডিএপির দানা মাটির সাথে পুরো মিশে যাবে এবং যেটা জমিতে 30 দিনে রেডি হতো এখানে সেটা 3 দিনে রেডি হয়ে যাবে। 3 দিন পর রাত্রে ওই পলিথিন সরিয়ে নাও, তবে সাবধান, গন্ধ নেবে না, খুব একটা খারাপ গন্ধ বেরোবে যেটা আপনার নাকের চুল পুড়িয়ে দিতে পারে। তাই পলিথিন সরানোর আগে আপনি নাকে একটা মাস্ক অথবা রুমাল ব্যবহার করবেন। তারপর সারা রাত ছেড়ে দাও, যার ফলে ওই অ্যাসিড গ্যাস সম্পূর্ণ বেরিয়ে যাবে। তারপরে সকালে আবার হালকা জল দিয়ে মিক্স করে আবার পলিথিন দিয়ে 3 দিনের জন্য ঢেকে দিতে হবে। তারপর আপনি সপ্তম দিনের দিন আসবেন, মানে আগের 3 দিন এখন 3 দিন, সপ্তম দিনের দিন আপনার এখন এটা জমিতে প্রয়োগের জন্য রেডি।
আপনার জমির পিএইচ যদি 6.5 থাকে তবে আপনি যতটুকু ডিএপি ব্যবহার করবেন তার 20% ফসফরাস আপনার ফসল খাবার হিসেবে সংগ্রহ করতে পারবে। মানে আপনি যদি 1 বস্তা ডিএপি ব্যবহার করেন, মানে 50 কেজি ডিএপি ব্যবহার করেন, সেখানে 46% মানে 23 কেজি ফসফরাস ব্যবহার করলেন। এই 23 কেজির আবার 20% আপনার ফসল খাবার হিসেবে সংগ্রহ করতে পারে। যদি আপনার জমির পিএইচ 6.5 থাকে এবং জমিতে 1% বায়োমাস কার্বন থাকে তবে 20% আপনার ফসলে লাগবে। তো যদি 2 বস্তা ডিএপি প্রয়োগ করি তো 46% মানে 100 কেজিতে 46 কেজি ফসফরাস থাকে, এর 20% মানে 9 কেজি 200 গ্রাম হয়। এই 9 কেজি 200 গ্রামকে আপনার জমিতে ফসল খাবার হিসেবে সংগ্রহ করতে পারবে। তো 20% জমিতে ফসলে লাগে আর বাকি থাকে 80%, মানে 46 কেজি এর মধ্যে 9 কেজি 200 গ্রাম জমিতে লাগে আর 36 কেজি জমিতে লাগে না। যে 80% যেটা ফিক্স থাকে সেটা হলো 36 কেজি, যেটা 20% জমিতে লাগে সেটা হলো 9 কেজি 200 গ্রাম। তাও আবার যদি আপনার জমির পিএইচ 6.5 থাকে তাহলে।
এই ফিক্সেশন এটা ভার্টিকাত ভেঙে দেবে আর আপনার ফসলের সম্পূর্ণরূপে ব্যবহার হবে।
আসলে আমরা যখন ভাট্টি খাদ বানাই তো সেটা গরম হয়ে আপনার সারের সারফেক্টেন্টটা ভেঙে যায় জমির বাইরে, এবং সেটা যখন জমিতে প্রয়োগ করি সেটা সম্পূর্ণ আপনার জমিতে ফসল সংগ্রহ করতে পারে। ডিএপি অথবা এনপিকে আপনার ফসলে ব্যবহার করলে সেটা আপনার ফসলে লাগতে 22 থেকে 25 দিন অথবা 30 দিনও সময় নিতে পারে। মানে আজকে আপনি ব্যবহার করলেন, কাল থেকে আপনি আপনার ফসলের রেজাল্ট পাবে না, অথবা 4-5 দিন পরেও আপনার ফসলের রেজাল্ট পাবে না। রেজাল্ট পেতে আপনাকে 25 থেকে 30 দিন অপেক্ষা করতে হবে, যদি আপনার মাটির পিএইচ মান 6.5 থাকে। আর 6.5-এর উপরে যদি আপনার পিএইচ মান হয় তবে 30 দিনের বেশি সময়ও লাগতে পারে আপনার ফসলের রেজাল্ট পেতে। এটাকে ভাট্টি খাদ বানালে আপনার ফসলে 5-7 দিনের মধ্যে লাগতে শুরু করে। ডিএপি অথবা এনপিকে পটাশ আপনার ফসলে 90 দিন পর্যন্ত লাগতে থাকে এবং ভাট্টি খাদও আপনার ফসলে 90 দিন পর্যন্ত লাগতে থাকে। এখন এটা 80% আপনার জমিতে লাগবে, মানে আপনার ফসল এই খাবারটা 80%ই সংগ্রহ করতে পারবে। 10-20% হয়তো এদিক ওদিক ছিটে বুটে মিক্স দিতে পারে। আপনার জমির পিএইচ মান যতই থাক 7, 8, তাতে কিছু যায় আসে না। আমরা জমিতে রেডি টু ইট দিচ্ছি, এখন সেটা 50 কেজি নয়, 200 কেজি। তো আপনি যদি কনসেপ্টটা বুঝে যান, তো আজ থেকে আপনি নিজেই ভাট্টি খাদ বানান এবং খরচ অর্ধেক করুন, উৎপাদন ডবল করুন। আশা করি যারা ভিডিওটি বুঝতে পারেননি, কোনো কিছু অসুবিধা আছে, তো নিচে কমেন্টে তাদের অসুবিধাগুলো বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আসবো যাতে কৃষকদের খরচ অনেক কমাতে পারি।